এই বা কত দি এই ধোনিআই তুমি থাকো বা কত দি হঠাৎ করে উঠে ভেবে যে হঠাৎ করে উঠে ভেবে যে চলে যাওয়ার বি এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবারও ভাবনি হাই চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবারও ভাবনি হাই চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দিবে তুমি চলে যাওয়ার বি এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে অল্প কিছু দিন এমনিছে দুনিয়ায় তুমি থাকবা বা কত দিন দুনিয়ায় তুমি থাকবা বা কত দিন হঠাৎ করে ওঠে হঠাৎ করে ওঠে বেজে চলে যাওয়ার নিচে দুনিয়ায় তুমি থাকবা বা কত নিচে নিছে দুনিয়ায় তুমি থাকবা বা